এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে রাগের চোটে আমার একটা ছেলে ওই মিশরীর মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারোনা আমার মাল্লা কেন আনবদুল আক্রামী আমি গভর্নরের বলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর ঝগড়া বাঁধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মিনি আপনি আমর ইবনুল আসাদুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বোঝেন নাই বোধ হয় ওমরে ফারুকের দরবার ওমরে ফারুক বললেন চাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবে না বেশনের বেলা পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খonz গভর্নর আর পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরী লোকটা কই এদিকে আই মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরির হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখবো আমর এব্দুল হাস দেখবে আমার এব্দুলের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে আমি মাফ করে দিলাম ফারুক ওমরে মধ্যে মিশরী ওমরে ফারুকের থমক শুনে ভয় ভয়ে তিনটা বাড়ি মারলো এই বাড়ি মারা দেখেও ফারুকের হৃদয়ে ঠান্ডা হয় নাই লজ্জায় আমর ইস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন ডাক মাথায় চুল নাই

মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোনো অত্যাচার করার জন্য নয় চিল্লা বলেন ঠিক কিরা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি ওমর আমার বাইশ জায়গায়

তাই আমাদের মডেল হবে সাহাবারা আমাদের মডেল হবে কারা আওয়াজ করে বলেন কারা এই মেসেজটা বাড়িতে নিয়ে যেতে পারবেন তো দিস ইজ দ্য ফার্স্ট মেসেজ আই ড্রপ টুডে ফর দ্য পিপল অফ ফরিদপুর ফরিদপুর বাসের জন্য আজকের আমার প্রথম মেসেজ আমাদের মডেল হচ্ছে সাহাবা ঠিক না সাহাবার আমাদের মডেল ওনারা আমাদের ইন্সপায়ারেশন ওনারা আমাদের অনুপ্রেরণা এর জন্য আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন লা তাসউ কাসহাবি খবরদার আমার সাহাবাদেরকে গালি দিও না তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ শর্ণ দান করো আমার সাহাবারা ওই কঠিন মুহূর্তে যে এক মুঠ চাল দান করেছিল ওই চালের দানের সমান হবে না আর বিশ্বনবী বলতেন খইরুল কুরুন করনি সবচাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ তারপরে আমার সাহাবাদের যুগ তারপরে তাবিদের যুগ পড়েন সুহান আল্লাহ শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ নাকি এখন প্লেন আবিষ্কার হয়েছে রকেট আবিষ্কার হয়েছে মডার্ন টেকনোলজি সব আমাদের হাতে এইজন্য এই যুগটা শ্রেষ্ঠ নাকি আল্লাহর হাবিব সাহেসলাম বলেছেন সাহাবাদের যুগটা হচ্ছে গোটা দুনিয়ার যত যুগ এই পৃথিবী দেখেছে সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ জিলা বলেন ঠিক আবার আল্লাহ বললেন রদি আল্লাহ আলা আন রবুল আমিন দুনিয়ার কোন গোষ্ঠীর ব্যাপারে দুনিয়ার কোন জাতির ব্যাপারে দুনিয়ার কোন মানুষদের ব্যাপারে রিদ্বানুল্লাহ আল্লাহর সন্তুষ্টির কথাটা বলেন নাই শুধু বলেছেন কেবল মাত্র সাহাবাদের জন্য সুবহানাল্লাহ পড়ে এজন্য সাহাবাদের নাম শুনলে কি পড়তে হয় আমি যদি পড়ি আবু বকর এরপর কি পড়বেন যদি পড়ি ওমর যদি পড়ি আলী যদি পড়ি উসমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়েছেন ঠিক কিনা না এজন্য জন্য সাহাবারা আমাদের মডেল আজকে আমরা সাহাবাদের জীবন চরিত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। এবং সেই জীবনের আলোকে আমাদের জীবনকে আলোকিত করতে চেষ্টা করব ইনশাল্লাহ করেন সবার মনোযোগ আছে তো আজকে আমরা সাইদ এন ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো ওমরে ফারুক রদিয়াল লাহ আলা আহ সুপার অফ দিস উম্মা এই উম্মার যিনি ঠিক কিনা ওনার মুখের আগে লাঠি চলত বেশি সোমানলা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে না নাই সাইদান ওমর ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়েল সুপার হিরো এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ পড়া সাইদান ওমর ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদিন অমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানই থাকা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাফা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুমান আল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা

অল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীদল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেয়। মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনি বলেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোহাই বেয়া মি জাহালিম হয়তো হিসামের বেটা আবু জায়েলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আব্দুল খাতাব খাতাবের বেটা উমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিব সাহা ইসলাম বুঝলেন মক্কারে দুই জনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ বেশি চাই না এই দুই জনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইস এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মত যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে

ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায় বিশ্বনবী বাই গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফান ও তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন্দামিন টাইমে সারা নামাজে আল হাফ কদমাল হাফ কাতালাওয়াত শুরু করে দিলে আল হাফ কদমাল হাফ কাতালাওয়াত শুরু করে দিলে তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমরে ফান ওরকম তুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বলছে আমার মতো কণ্ঠ আপনার মত কণ্ঠ আহমাদ বেন ইউসুফের কণ্ঠ

ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাছনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে the mid time কিন্তু देखतेছেন যে পেছনে ওমর বিশ্বনবী তালাত করছিলেন ইন দা মিড টাইম বিশ্বনবী বলেছিলেন ওমা হুয়া বি কাউলি শায়িরিন কলিলাম মা অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়া এটাকে বলে কোইনসিডেন্স কোইনসিডেন্স হঠাৎ করে এমন সময় মিলে যায় যায় কি যায় না

প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে কোন সে আয়াত পড়ে পড়ে বলে দিল এটা গনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা না গনা না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়ে পড়া ছিল তানজিলুম نرব্বিল আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালকের কাছ থেকে পাঠানো ধাক্কায় উমরে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে তোয়া বিষ্ণুবি তাহার যে কেদে দোয়া আল্লাহ হয় আবু রে দিবা নাইভা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছ লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল কথা হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়ব আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয়

ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ বিনতে সাবাহ এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিদ্যা খতাব বোন জামাই সাহিদ আর খাব্বাব রাতি আল্লাহ দিন জন মিলে সুরা তহাত আলাবাদ করছিলেন পড়েন সুবাহ আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাববার রাদিয়াল্লাহু তাআলাহ একটা চামড়ার ফলকের মধ্যে সূরা তহার কয়েকটা আয়াত এনে উমারে ফারুকের বোন আর গুঞ্জামাইকে শিক্ষা দিতে ট্রেনিং দিতে সুবহানাল্লাহ পড়ে লোকিয়ে লোকিয়ে উমারে ফারুক যখন পরে চলে আসলেন এরা ততস্ত হয়ে গেল সাইয়েদারা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমারে ফারুক বললেন দরজা খোলো فاطمه বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে

ফাতেমা বলেছেন ইল্লাল মুতাহহারুন ও আমার ভাই ওমর তুমি না পাক তুমি কি লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন পবিত্রতা অর্জন না করেই কুরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়ে ওমর ফারুক গোসল করে আসেন কারণ দัก্কা তো আগে কয়টা খাইছে কথা বুঝেন নাই বুঝাই প্রথমে দোয়ার দัก্কা পরে কোন সূরা দিয়ে দัก্কা হাক্কা দিয়ে ঠাক্কা তিন নম্বর এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলে

বিশ্বনবীর চাচা হাম সাইবনে আব্দুল মুত্তালে বলল না আপনি পালান ওই যে খাত্তা বের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেড়ে এসেছে সাবিরা বললেন নামী আপনি পালিয়ে যা আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইমনেল খাত্মকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে জকরের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে। আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে। আসতে দাও। উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়েন। সুবহানাল্লাহ।

خلصنا على الحق নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপর আছো উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায়ে লুকায়ে আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায়ে লুকায়ে কেন আসেন আমরা বাইরে বের হই বিশ্বনয় বললেন ওমর এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই উমরে ফারুক বলে না আমার দায়িত্ব দিতে চাই আল্লাহর নামের দিতে দিতে তার গাম থেকে শুরু করে মাস্জিদ হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিষ্ণু দিতে চায় না উমরে ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরে একটা অনুমোদন পাওয়া গেল বিষ্ণু মিশাল ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয় উমরে ফারুক বললেন এগারো জনই ইসই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাক দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা কে হামসাকে রদিয়াল্লাহ চালান আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আর কামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন্তাসকুলা অন্য